তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সকালবেলার আমার খাবার যাচ্ছে একদম আগে আগে। এক থালা ভাত সকালবেলা আমার হচ্ছে একদম সকালের খাবার। এখানে যেগুলো খাবার আছে সবগুলো আমার মোটামুটি প্রিয়, শুধু বেগুন ভাজাটা বাদ দিয়ে। বেগুন পটল এইসব আমার খুব একদম প্রিয় না, একদম ভালো লাগে না। নিরামিষ ভালো লাগে, কিন্তু আমার বেগুন পটল আবার যে একটা আছে না কুয়াশ, কুয়াশ আমার একদম বাজে লাগে। এখানে দেখতে মনে হচ্ছে অনেকগুলো ভাত আছে, কিন্তু এখানে অনেকগুলো ভাত নেই। আমি বেশি ভাত টাত খাইতে পারি না, যদি খাইতে পারতাম তাহলে কিন্তু আমার চেহারার অবস্থা এই থাকতো না, ঠিক কিনা বলো তো বন্ধুরা? আর এখন বাজে সকাল দশটা পনেরো কি কুড়ি, খিদা পেয়ে গেছে। সকালবেলা একবার মুড়ি খেয়েছিলাম, তো এখন খেতে হবে, রান্না হয়ে গেছে যেহেতু। খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো। খেতে খেতে ভিডিও প্রায় আর হয়ই না, না? তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এটাই চাই তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। কপির ঘন্ট যখন রান্না হয়, রান্নার পরে কড়াইয়ের সঙ্গে যেগুলো লেগে লেগে ধরে, ওই যে তারপর ওগুলো খুন্তির সাহায্যে তোলা হয়, একটা পোড়া পোড়া ভাব থাকে, ওটা খেতে দারুণ লাগে। যাওয়া হুম হেব্বি। ডালের সঙ্গে একটু মাখামাখি করে নিচ্ছি। হুম। তো গাইজ আমার খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে শেষ হয়েছে। খাওয়া দাওয়ার পরে দেখো আমার ভাগ্নিকে আমি স্কুলের গাড়িতে উঠাই দিতে আসছি। এবার ও হচ্ছে জল ভরবে, এখানে বোতল, এখানে জল আছে, জলের ব্যবস্থা এখানটায় আছে, জলের ট্যাঙ্কি একদম বিশুদ্ধ জল। না কথায় জলটা তুই প্রতিদিন নিস?
হুম,
জলটা রিয়ান নেয় কোথা থেকে?
এখান থেকে।
বোতলটা ঠিক মতো দে, তুই ছাড়, জোরে করে দিতে হবে, সর সর ভিজে যাবি, ভিজে যাবি। বোতল এটুকু বোতল ভরতে তো টাইমই লাগবে না। না হয়ে গেছে, হয়ে গেছে। কত ভরিস রে গাধা। কি টিফিন নিলি, কি টিফিন নিলি?
আঙুর।
আর বিস্কুট?
না নিনি।
কেন? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আশ্রমটা এখান থেকে। এটা হলো আশ্রমের গেট। ওই ওটা ধরে টানিস না তুই, এককে মার লাগাবো কিন্তু, এদিকে বকা দেবে কিন্তু।
প্রতিদিন টানি।
কে
কি?
এদেরকে কি মানুষ কেউ নিয়ে আসে বলো তো? আইসে শয়তানি করে যাচ্ছে যেই সেই। আর ওই টিফিন আঙুর আনছিস না কথা?
হ্যাঁ
একটু আঙুর দে তো খাই।
শেষ। আঙুর একটা নিয়েছি, একটা।
শেষ না? হ্যাঁ হ্যাঁ। ওইদিকে কোথায় যাচ্ছিস তোর? ওইদিকে স্কুল নাকি? আয় আয় তাড়াতাড়ি, গাড়ি চলে আসবে গাড়ি। দেখ এটা আমাদের ইসের মতো না, পটলার মতো না?
কলা গাছটা কেটে কেটে ছোট করে ফেলেছে।
এই কলা গাছ খাচ্ছিস কেন?
ওই যে ওখানটায় মূলা গাছ লাগাইছে, ওই যে।
দেখো ছোট ছোট কলার গাছ, এগুলো হচ্ছে ইসে কলা গাছ, কি বলতো এই যে কি সিঙ্গাপুরি কলা মনে হয়।
আয় মূলার গাছ দেখাচ্ছি, আয়।
চ চ চ কথা, গাড়ি চলে আসবে এবার, চল। আর না আর না, হয়ে গেছে চল। আর রিয়ান কি আসবে না আসবে?
জানি না আমি।
আসে না?
আসে।
তাহলে চলো, যখন গাড়ি আসবে হয়তো তোমাদের।
কালকে হলো রিয়ান চুনাগুটি পেয়েছিল।
চুনাগুটি কি?
হুম,
তো বন্ধুরা এখনও কিন্তু গাড়ি আসে নাই। আর দেখো এই বালির ঢিপির মধ্যে এখনো চলে গেছে। কথা শোনে এদিকে, ওখান থেকে বল, এদিকে তাকা। তুই যে আমাকে সারাদিন দেখতে পারবি না, মন খারাপ হবে না? হবে না? তুই কীরকম ভাগ্নি রে, তোর জন্য আমি একটু ভিডিও করে রাখতেছি, তোকে দেখবো। তুই চলে যাবি আর তুই হচ্ছে দেখ, এই আর একজন এখান থেকে যে উঠেও আসবে না আজকে, রুদ্রনীল, রিয়ান, ওইটা থাকলে দেখতা, ওটা আর এক বদমাইশ। টাটা। তো আমার ভাগ্নিকে গাড়িতে উঠাই দিলাম, গাড়িতে উঠাই দেখো আমি চলে আসলাম বাড়িতে। আবার আমাকে এখন এক জায়গায় যাইতে হবে, বলো তো কোথায়? আমি হচ্ছে আমার একটা প্যান্ট মানে চেন ছিঁড়ে গেছিলো, ওটাকে সেলাই করতে দিছি দর্জির কাছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেলো ওটাকে আনা হয় না। তো ওটাকে এখন আনতে যাব বাড়ি দিয়ে, তারপরে ওদিক দিয়ে বের হবো। তাহলে চলো, তাহলে এবারে আমি চললাম, ওই যে বললাম একটু আগে তোমাদেরকে প্যান্টটা আনতে, তাহলে চলো আমার সঙ্গে। তাহলে গাইজ আমি আবার হচ্ছে রাস্তায় আসলাম, এখন যাচ্ছি সেই দোকানে। দোকান থেকে আগে প্যান্টটা নিই, তারপরে শান্তি। সে কয়দিন হয়ে গেল, সাত আট দিনেরও বেশি হয়ে গেল। একটা চেন ছিঁড়ছিল, চেনটা লাগাইতে দিছি, এত মানে অলস আমি, ওটা আনতে এতদিন লাগাই দিলাম, আনতে হবে ওটাকে, আনে আমাকে ধুয়ে দিতে হবে ওটাকে। তো গাইজ আমি একটু রিকিতে বাড়িতে গেছিলাম, রিকি নাই। রিকি হচ্ছে দেখো সকাল সকাল হিরো সেজে গেছে একদম।
হ্যাঁ, আমি একটু রাজবাড়ি গেছিলাম ওদের সাথে।
ও, জিনিস আনতে নাকি?
না না, ওই যে সারদের কার্ড আর হচ্ছে ওইটার জন্য।
হ্যাঁ, কী করবি, কোনো কাজ আছে এখন বাড়ি?
না, আমি চলো।
তো রিকির সঙ্গে দেখা করে নিলাম এই যে এখানটায়।
দুই নাই
তো সবাই ব্যস্ত, কারোর টিকি পাওয়া যাচ্ছে না। তো রিকি আসুক তারপর দেখা হচ্ছে, চলো ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি এখানে একাই বসে আছি, কেউ নাই। রিকিকে বললাম এখানে আসার কথা, কিন্তু দেখি রিকি কখন আসে। যতক্ষণ না আসে আমাকে একাই থাকতে হবে। আর এখানটায় না প্রচুর রোদ, আমি রোদের মধ্যে একা একা বসে আছি, লোকজন আমার দিকে তাকায় তাকায় দেখছে শুধু, ছেলেটা কি পাগলা টাগলা হয়ে গেল নাকি, একা একা বসে আছে আবার কথা বলছে কার সঙ্গে ভিডিও কলে। তো যাই হোক, রিকির আসা পর্যন্ত এখানে আমাকে থাকতেই হচ্ছে। রিকি আসলে তারপরে আমি ওই যে সেই দোকানে যাব, ঠিক আছে। একা একা যাওয়ার ইচ্ছা হচ্ছে না, তো সঙ্গে একজন সঙ্গী হলে ভালো হয়।
ওটা আমার বাড়ি গেছিলাম।
তাহলে গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ রিকি এখানটায় আসলো, তার মানে কি আমার এখান থেকে এবার যাবার পালা। ও আসলে আমি এখান থেকে যাবো, এটা তোমাদেরকে বলছিলাম।
এ বাবা,
কোথায় যাবো সেটাও তোমরা জানো। প্যান্টটা দিয়ে আসছিলাম মনে আছে কি? চল যাই ভাদুর দোকানে প্যান্টটা নিয়ে আসি।
ও এত
প্রায় এক সপ্তাহ পার হয়ে গেল না
মোটামুটি
মোটামুটি। চল একটু ঘুরে আসি। তারপরে তুই মুখ ধুবি, এখনো মুখ ধোয় নাই, দেখো জমিদার, এখন বাজে সকাল সাড়ে দশটা।
ওই রে কতগুলা কাজ করলাম বলো তো।
বাবরে পড়াশোনা স্কলারশিপ এখনো কিছু খাওয়াই নাই। হ্যাঁ ঠিক আছে।
খাওয়াবো নি, কি আছে
তো গাইজ চলো আগে প্যান্টটা নিয়ে আসি, ঠিক আছে?
স্কুল যাচ্ছে ভাই,
তারপর তাহলে চলো এবারে আমরা যাই প্যান্টটা নিয়ে আসি।
ফোন নিবো।
ওদিকে প্রণবও আসলো, প্রণব আমাদের সঙ্গে যেহেতু থাকে না এই প্রথম।
আমরা এখন
আর আজকে সেই হাওয়া দেখো, ধুলা উঠতেছে এই সাইড দিয়ে পুরো হারে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি কিন্তু চলে আসছি সেই দোকানে। এটা হচ্ছে অনেক বড় একটা টেইলার্স, কোনো কাজকর্ম নাই এই দোকানে, দেখো ফাঁকা, কিচ্ছু নাই, মানে এত কাজকর্ম সময় পায় না, সেই জন্য দোকান ছেড়ে কোথায় আছে যাই না। এবার হচ্ছে আমার প্যান্টটা নেবো, দোকানে হাওয়া, এই আশেপাশে আছে, কোথাও চলে আসবেন। ও হয়তো আমাদেরকে দেখতে পাচ্ছে, আমরা পাচ্ছি না, ওরা ওয়েট করি।
আমরা ওয়েট
ওই যে দেখো দর্জি চলে আসছে। হ্যাঁ এই যে দশ টাকা, দশ টাকা দিয়ে দিলাম। এই যে প্যান্ট, এই প্যান্টটা ছিল আমার, ঠিক আছে, প্যান্টটা নিয়ে নিলাম। তাহলে চলো আর বেশি কথা বলে লাভ নাই।
মুড়ি ঘুগনি খাওয়াবা।
এই যা সব খেলায়।
চ চ সমর চ, সমর চ, যাবি?
ও কাকা, ও সুমন কাকা, সরস্বতী পূজার দিন যে প্যান্ডেল বানানোর আসো,
দেখি দেখো সমর ছেলেটা কত কাজ করে। আমি একটু এখন সমরের দোকানে এখানে আসলাম, কি সামলায়, ভীষণ সামলায়।
ওদের সামনে সামনে
এই পচা আলু লোকে খাওয়াচ্ছিস, বাইসে বাইসে ভালোর মধ্যে ফেলাচ্ছিস না। ওর দোকানে দেখো কত ভালো ভালো টাটকা টাটকা সবজি। চ সমর চ, সমর বিরিয়ানি খাওয়াবি না?
পিছন মারতে
বিরিয়ানি
বিড়ি খাবা? বিড়ি
গুয়ানি খাবো, গুয়ানি
সমরের কাছে অনেক খাওয়া পায়, একটাও খাওয়া খাওয়ায় না। আর যেদিন খাওয়া বেরোচ্ছে চপ খাবি, চপ
চপ খা, সিঙ্গারা খা,
কি ওটা কুল, ওগুলা কি না কুল না, এগুলো মিষ্টি কুল না,
বিক্রি কর।
মিষ্টি গোল।
এগুলো কি কুল? কুল দেখতে যাচ্ছি, কুল, এগুলো কি কুল?
তুই মনে হয় জীবনেও দেখে না এমন ভাব কর।
এগুলো পচা কুল, কোনো কুলই না। দেখ
বস্তা খুললে ভালো, দেখ আগে
এ টাকা দেখি না খাওয়ায় কে।
ফটোও তুলবে, আবার হচ্ছে পয়সাও পাবে।
লোক এমনি এমনি। হ্যাঁ
তুলবে দিবে না, একদম তুলতে দিবে।
মা দুর্গা চলে আসছে, মা দুর্গা কখনো কালী রূপ কখনো দুর্গা রূপ ধারণ করতে থাকে।
কালি তাই তো, আমার কুলের ছবিও তুলবে আর আমার নিন্দাও করবে।
মা দুর্গার কয়টা রূপ জানো তো, ধারণ তো করতেই হবে।
একশো আটটা।
না আমি কি বললাম, আমার কুলের ছবিও তুলবে, আমাকে নিন্দাও করবে।
হ্যাঁ তোমার কুল যা কুল।
বেগুনের মোটা হওয়ার রোগ।
চ চ চ এখানে থাকলে আমরা মাঠটার খাই যেতে পারি। তাহলে গাইজ এখান থেকে বিদায় নিই, এখানে আর থাকা যাচ্ছে না, এখানে লোকজন আমার দিকে তাকাচ্ছে কিরম কিরম ভাবে। আর সমর তো যা কিছু দর্শন করাইছে এখানে, আমার আমার মন ভরে গেছে, কিন্তু ওটা দেখাতে পারবো না তোমাদেরকে। তো গাইজ এবারে আমরা চলে আসছি আমাদের কীর্তনের প্যান্ডেলে, দেখতে পাচ্ছ শুক্রবার থেকে কীর্তন আছে, আল আনলিমিটেড খাওয়া দাওয়া হবে খিচুড়ি লাস্টের দিনে। প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? দেখতে পাচ্ছ কীর্তনের প্যান্ডেল হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, শুক্রবার থেকে কীর্তন।
দেখ এই গোলাপ ফুলটা যে লাগবে, যদি গোটা খানি লাগাতো না।
দেখি কিছু বলতে চাস শুক্রবার থেকে কীর্তন
বলতে কীর্তন একটু পিছিয়ে দিলে ভালো হতো, আমার পরীক্ষা তো।
কীর্তন ঠিকই আছে, চোত পূজা পিছায় দেওয়া লাগবে আমার।
পরীক্ষা না? কেন তোর পরীক্ষা? পড়াশোনা করিস খুব?
হুম,
তাহলে পিছাতে হবে, গবেষণা করতে হবে।
দুইটা দুইটা প্রাইভেট আছে।
তো এবার কিন্তু কীর্তনের প্যান্ডেলটা বড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
মটর মানে কি
ও তোমরা বুঝতে পারবা না, আমরা বুঝতে পারতেছি না। আরে কি কীর্তনের প্যান্ডেলটা এবার বড় হয়েছে না অনেকটাই,
বল তুই কি?
হ্যাঁ,
অনেকটা বড়। আইডিয়া আছে কিছু?
No comments.
Idea নাই।
এত তো লোকই হয় না।
আর এই যে দেখো উপরে কি সুন্দর এটা ঝুলঝুল কি এগুলা ফুল ফুল, ভালো লাগে এগুলো দেখতে।
গোলাপ ফুল নকল
আর এখানে কিন্তু থাকবে এই যে রাধা কৃষ্ণ ঠাকুর, আর এদিক দিয়ে সব দর্শক আমরা বসে থাকবো, বাদাম খাবো। খাওয়াবি না কাউকে বাদাম?
আমি আমি আসবো না
কীর্তনে কিন্তু মজা হয় না। ঈশান দোকান দিবি না এবার?
না। এবার দেখি না,
পাঁপড়ের দোকান লাস্টের দিন পাঁপড় ভাজবো।
এখন কোটি এখন কোটি কোটি টাকার মালিক, এখন আর দোকান দিয়ে কি হবে?
হ্যাঁ ও এখন আবার এগুলাতে আবার পোষাবে না।
হুম, দশ বিশ টাকা কামাই কি হবে?
হ্যাঁ ঠিকই ঠিকই।
ভাবতে ওই দিন একটা এক লড়ি পাপড় লাগা যায়।
তো সামনে শুক্রবার থেকে সবাইকে নিমন্ত্রণ করে দে আসার জন্য।
আমি না, ঈশান বলবে, আমি হ্যাঁ শিবরাত্রি করবো।
শিবরাত্রি, শিবরাত্রি করবি না? শিবরাত্রি করবি কাউকে পাওয়ার জন্যে?
পার্বতী না ইয়ের জন্য নামটা নামটা নাম
কাউকে পাওয়ার জন্য শিবরাত্রি করবি নাকি?
কই কি কাকে কার ও
আমি নাম বলবো কি নাম বলবো?
এদিকে ঈশান ওর গোপন তথ্য ফাঁস করে দিয়ে যাচ্ছিল, দেখি একটু চোখ মারলো না বলতে না, অন ক্যামেরা বলা যাবে না কাউকে, এটা ঠিক কথা।
এটা অন ক্যামেরা হচ্ছে, ইয়ার কি মারতেছিস?
ঠিক আছে ঠিক আছে।
তাও এটা লাইভ না, লাইভ হলে তো বলাই যাবে না কিছু, লাইভ হলে শেষ, কাটাও যাবে না।
আমি বলবো, আমি বলবো ইয়ার কি মারছিস অন ক্যামেরা
লাইভ বলে এতক্ষণ এতক্ষণ রিকি মিডিয়ার কাছে যায় দাঁড়াইতো।
আর এটা তো ভিডিও, কাটা কাটে কুটে দেওয়া যায়। তো আমি বর্তমানে হাসুয়ার মিডিয়া, এক নম্বর মিডিয়া। রিকি হচ্ছে আমার প্রেসিডেন্ট নাকি অ্যাসিস্ট্যান্ট, personal personal assistant, আমার পিএ।
না, পার্সোনাল আছে, PA PA
রিকিকে আমার পিএ বানাবোই, সে পাঁচ মাস পরে হোক এক বছর পরে হোক হবেই, তুই আমার পিএ হবেই।
পাঁচ বছর পরে হোক দশ বছর পরে হোক, আমি আর সুমন কাকা আছি সারাদিন
তো গাইজ তোমাদেরকে দেখাই দিলাম শুক্রবার থেকে।
রিকির বিয়ের পরে রিকির ব্যাটা
আর এই যে দেখতে পাচ্ছ স্বামীনাথ মন্দির, আমরা কিন্তু এখন একটু স্বামীনাথ মন্দিরের এই সাইডটাতে যাব, বসবো আমরা সবাই মিলে, ক্ষয় করবো, ক্ষয় করে ফেলছি যদিও অনেকটা জায়গায়।
ঘষবো, ঘষে ঘষে ক্ষয় করবো
এই যে দেখো এই সাইডটাতে এবার আমরা চলে আসলাম লোহন।
মন্টে
এই যে দেখো গাইজ এখানটায় আমরা এবার বসবো একটু, ঠিক আছে? তো সত্যি আমরা এই মন্দিরের বারান্দাটা ক্ষয় করে ফেলছি।
সব পার্টি অফিস ওইটা
পার্টি অফিস ওই সামনে যে পাঁচিল আছে,
আবার নতুন একটা হচ্ছে, নতুন হচ্ছে।
তোমার দাদা, তোমার দাদার ওইটা।
আমার দাদা আইসক্রিম দেখলি আমাকে বলে আইসক্রিম মারি এক টাকাও নাই, খাওয়াবি?
পাঁচ টাকা দাও কেউ তিনটা কিনতেছে, আমার কাছে দশ টাকা আছে, পাঁচ টাকা কেউ দেয়।
আমার কাছে এখানে টাকা নাই, বাড়িতে টাকা।
তাহলে ডাকি আসুক, সাইকেল নিয়ে যা।
বলবো একটা বাকি দিবে কি?
ও আইসক্রিম
এদিক
শোন শোন
আসো,
রতন ওটা
না,
আইসক্রিমে তো ডাক দিয়ে দিলাম, এবার হচ্ছে দায়িত্ব কে করে খাওয়াবে জানি না।
রতন হলে তো ওর কাছ থেকে বাকি নেবো।
আমার বাড়িতে যা, আমার বাড়িতে যাবি?
আচ্ছা রিকি পাঠাচ্ছে,
হ্যাঁ আমি টাকা দিচ্ছি।
তুই খাওয়াবি?
আমার বাড়ি,
এ হাততালি হাততালি, ঈশান খাওয়াবে।
আমার বাড়িতে না, এইখানে একটা ফ্যান নিয়ে
তো গাইজ আজকে হচ্ছে ঈশান আমাদেরকে খাওয়াচ্ছে, পার্টি দিচ্ছে।
বাবা ওই জায়গায় আছে, পাঁচ টাকা নিয়ে আসি।
সত্যি পাঁচ
পাঁচ টাকা বেশি নিয়ে আয়,
দশ টাকা আছে আমার কাছে,
টাকা কি হবে, আর দশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা করে খাওয়া।
আর আর কুড়ি টাকা নিয়ে আয়,
তো যাই হোক একটা মুরগা পাওয়া গেছে, খাওয়াচ্ছে আমাদেরকে, আসুক, নাহলে তো রিকি আছেই,
কুড়ি টাকা নিয়ে আয়। সারা আমার কাছে বাড়িতে আছে, আমি তো এখানে টাকা আমি আনতে যাবো না।
যদি ও না খাওয়ায় নাহলে তো রিকি আছেই। হ্যাঁ তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আইসক্রিমের গাড়ি আসছে এদিকে। না এর থেকেই খাইছিলাম ওই পুচিদার দোকানের ওখানে।
আইসক্রিম খাইতে কবে? না
হ্যাঁ এতে খেলাম না ওদিন আইসক্রিম আমরা, হ্যাঁ আমার মনে আছে,
এই যে এখানে তোর সাথে তো এখানে ওর কাছ থেকে খাইছিলাম।
এর থেকে খাইছি, আমার মুখটা মনে আছে না।
আমার মনে হয়
তো আইসক্রিম দেখলে আমি আর নিজেকে ঠিক রাখতে পারি না, সেটা বাকি করে হোক, ধার করে হোক, লোকের কাছে চায় হোক, অন্য লোককে পাঠানো হোক, যে করে হোক খাবোই আমি আইসক্রিম। অন্য কিছুর প্রতি আমার অত লোভ নাই, আমার আইসক্রিমটা ভালো লাগে। তো ঈশান গেল টাকা আনতে, দেখি কতক্ষণে আসে, আসলে দেখা হচ্ছে, চলো ঠিক আছে। কি খবর?
আর দশ টাকা কেউ দাও, পরে দিচ্ছি না।
বাপরে, আমার কাছে দশ টাকা থাকলে তোর থেকে চাইতাম মনে হচ্ছে, বাকি করে খাওয়া।
গণেশের কাছ থেকে নে, গণেশের কাছ থেকে নে।
আমাকে চিনো নাকি?
গণেশ
দেখো আইসক্রিম খাওয়ার খালি সবার লোলা, দেখো ললা।
প্রতিদিন আমাদের টাকাই চাই ওরা, আমি চাই নাই কোনোদিনও।
হ্যাঁ ওর কাছে পাওয়া যাবে টাকা, ওর কাছে আছেই।
ও তাকছেই না আমাকে দিকাতেও।
ও
দেখো আইসক্রিম খাওয়ার জন্য ডাইকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ডাইকে নিয়ে আসবি।
দশ টাকা দাও।
তো দেখতে পাচ্ছ এদের আইসক্রিম খাওয়ার খালি ইসেটা দেখো, লোভগুলা দেখো। ছেলেটা স্কুলে যাচ্ছিল টিফিন নিয়ে, সেই টাকা সেই টাকা দিয়ে দিতে হচ্ছে।
ও টিফিন খাই দেবো না, বয়স হয়ে গেছে ওর।
হায় রে হায়, এর মধ্যে ভালো ছেলে কেউ নাই।
ওই যাক।
দেখো
বয়স বেশি হয়ে গেছে তো টিফিন খাওয়া চালু না। এটা এটা
না না লাগবে না, দশ টাকাই লাগবে।
দশ টাকায় লাগতো। বাহ অনিশ, কি হবে তাহলে এত টাকা ধার দিল তার জন্যে? পরীক্ষায় ফার্স্ট হবে নাকি? এমনিতেই ফার্স্ট হয় ও না, এমনি ভালো ছাত্র অনিশ।
ওই এমনি ভালো। এই যাচ্ছে জেঠু।
এই দেখো আইসক্রিম শেষ পর্যন্ত চলে
বসাও
অন্য দশের নাই আর?
আসছে।
অন্য না
হ্যাঁ অন্যগুলো নে, অন্য বাটি দাও, বাটি দাও, বাটি বাটি, আমি বাটি খাবো।
না দশের অন্য এগুলো চকলেট নাই। আমি বাটি খাবো না, আমি
আমাকে একদম সাদা সাদা দিও, সাদা।
আমি একটা দশের মাল দেখছি ওদের কাছে,
এই দেখো এখন আইসক্রিমটা চেঞ্জ করা হচ্ছে।
এরকমই একটা যায় পারলে
আমার রিকি বাটি নিস। হ্যাঁ
না না এটাই যাবে, এটাই দশে, এই যে দশের
কি খাবা?
এটা,
কর্নেটো খাবা?
কর্নেটো
হ্যাঁ কর্নেটো খাবো না, এ কর্নেটো নিয়ে আয়।
আমি এটাই খাবো ভাই।
কর্নেটো কিরম খাইয়ে দেখি। ছেড় তুই আমারটা ছেড়, খোল।
এইটা না, এটা
ইমা এটাও তো টেস্ট রে।
আমাকে একটা কর্নেটো, আমাকে এক দিস,
আমরা কর্নেটো, বাপ রে দশ টাকার কর্নেটো।
কর্নেটো না আরো কিছু খা।
ও গাইজ কর্নেটো এত হালকা কেন? এক কামড়।
আমারটার কালার আলাদা, আমারটার হলুদ।
হ্যাঁ
এটাই ভালো হয় দে।
আমরা দশ টাকার কর্নেটো কিনে খাচ্ছি, আমি আর ঈশান।
তুই খা,
কি এস কর,
আচ্ছা কাগজ না বলে খাচ্ছি। আহ
কাগজটাও খা। তো ফাইনালি দেখো
ভালো
মোটামুটি ভালোই লাগছে,
কি আর ভালো হবে দশের জিনিস, দশ হিসাবে খুব একটা খারাপ না, একদম খারাপ।
দশ হিসাবে ভালোই আছে।
কি বলবো, লোকটার বেচা কিনা কমে যেতে পারে।
লোকটার মুখ দেখানো দিও।
ড্যামেজ।
এই আইসক্রিম খাবো, তোমাদেরকে দেখাতে পারবো না। সে ভালো না, ভালো না, বেকার নিলাম, বাটি নিলে ভালো করতাম।
দিবা পরে তুই বিকালবেলা দিয়ে দেবে।
তো দেখতে পাচ্ছ এবার আবার বাকি করে নিয়ে চলে আসছে।
হ্যাঁ ও তাহলে যা, তোর বাড়ি থেকে আনতেছি না, তুই যাবি ধর আনতেছি,
যা সাইড করা বললাম না, অত ললা কেন তোমার, বাকি করে খাওয়াচ্ছ।
আমি বলছিলাম ব্যাগ, আমার ব্যাগ
এই দেখো আবার আবার হচ্ছে আবার।
তুই যা আন।
না না দাদা যাবো না, গাল দিবে আমাকে।
কোথায় আছে
ব্যাগের ভেতরে, ব্যাগের ভেতরে,
ও যা তোর ব্যাগ থেকে কোথায় আছে টাকা না আছে।
ব্যাগের ফার্স্ট চেনে আছে।
তোর ঠামার যা করলে বাড়ি
না বার করতে হবে না, আমাদের ঘরে ঢুকবি মানে ব্যাগের ছোট চেনে,
দেখো এবার হচ্ছে বাকি করে নিয়ে এসে ফাইসে গেছে।
দ্বিতীয়টা
ছোট ব্যাগের
এবার বৌনি বৌনি করা যা। এই আইসক্রিমটার কালারই আলাদা দেখ, আরে ডুপ্লিকেট মাল।
চা বাচ্চা যাই বলেই না, দেখছো কেমন হলো মা
হ্যাঁ ও আমার নাম দেখা দিছে। একটা খায় কারণ মন ভরে নাই।
খাইতে বলবে
দেখো এবার একটা অন্য ফ্লেভার এটা, ঠিক আছে? এটা হচ্ছে হুম
দুনিয়া
এটা খাইতেই আলাদা। রাতে যেটা খাইছিলাম না একটু আলাদা এটা।
এটাই ওটা। এরকম বাদাম শেক খাইছিলাম,
ফালুদা দারুণ। তাহলে গাইজ আগেরটা খাইছিলাম নগদ, এবার খাইলাম বাকি।
বাকি কোথায়?
দেখি বাকি নিয়ে নিচে ঝোঁকে, কিন্তু লোকটা সাইড বউনি কিচ্ছু হয় নাই, এটা আমি জানি, বউনির সময় কেউ দেবে না। হলার দেখো, হলার তিন রকমের আইসক্রিম,
সেই
দুই রকম।
রাজের হাতে ছিল না, রাজের হাতে চলে আসছে প্রণব, পলু।
শুভ তো আগেই
হ্যাঁ দেখো আমরা শুরু করলাম, সবাই এখন শেষ করলো আইসক্রিম। খা খা।
একদিন আমার খুঁটি দেখা
তো এরপরে যাবো একটু ভজাদের বাড়ি, ভজাদের বাড়ি থেকে একটা জিনিস নিব, নিয়ে বাড়ি চলো।
খাওয়া
ভজাদের বাড়িতে খাওয়া নিয়ে আসবো তোর জন্যে,
তোমার নাম করে, আমার নাম করে
ঘুগনি মুড়ি। তো গাইজ আমরা এখন চলে আসলাম ভজাদের বাড়িতে, দেখতে পাচ্ছ এখানে বেগুনের চাষ আবাদ সবকিছু করিয়া ফেলেই আছে। জয় মা দুর্গা কি জয়।
না তো ভালো লাগে না।
না না কি খাবো, খিদা পাইছি।
দাও কি দিবা দাও।
তাই
নতুন বাড়ি নতুন ঘর, পরের জমি পরের বাড়ি, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
কেমন না
কি বানাও?
গান তো ভালোই জানো।
পরের জায়গা পরের জমি।
গরম জল, সামনে শিবরাত্রি না, তোমার মাথায় ঢালবো।
তুমি? ও আমার মাথায়? না না, ঘরে আমি ঘরে থাকি না, আমি হচ্ছে সন্ন্যাসী মানুষ, আমি বাইরে বাইরে ভালো লাগে, ঘরে ঢুকলে।
সন্ন্যাসী হওয়া লাগে, বয়স তো কম না।
তো গাইজ আমি কিন্তু এখন আছি, দেখতে পাচ্ছ এখানটায় কোন জায়গা তোমরা দেখে চিনতে পারছো কি পারো না, যেন রঙিন রঙিন টিন, সুন্দর বাড়ি। আর এই বাড়িতে আসলে আমাকে ভালো মন্দ খাওয়া দেয় না কোনোদিনও। এই দেখো গরম জল নিয়ে আমার মাথায় ঢালার প্ল্যান, মার্ডার করার প্ল্যান। ওই লাগবে, আমি সত্যি দিয়ে দেয় রে, বাপরে বাপ, মুরগি ছুলা ছুলি নেবে আমাকে। তো রিকি আইসেই খাওয়ার খাওয়ার চাচ্ছে এদিকে, তোর জন্য খাওয়ার রেডি করে রাখছে নাকি?
আমি কি খাওয়া চাইলাম?
হ্যাঁ লেগ পিস, আমার লেগ দুটো কাটে খাওয়াবো। দেখো এখানে কি সুন্দর একটু চাষবাস করছে ওরা, ভালো লাগে দেখতে এরকম। আর এই ছোট্ট ঘরটা কিসের? এই ঘরে কে থাকে? ইসে খেলে নাকি এখানে রূপম? তো গাইজ এই ঘরটা দেখো কত সুন্দর একটা কিউট একটা ঘর। আর এখানে একটা কিউট রান্নাঘর আছে, কি সুন্দর। এখানে মনে হয় রান্নাবাড়ি হয় না, খালি শো। হেই আবার কি এটা কি ডালডা?
নাকের ঘি।
এ নাকের গেছি, ছি ছি ছি। দাও তো এইটা আমার উপহার দিল, আমি এখন বাড়ি যাই বলি আমি উপহারটা নিয়ে আসলাম। Bye bye, tata.
বসবো না? এরে কি তুই ওরম করতেছিস কেন?
বসুম বসুম না,
বসবি না?
সকালে আরো মুখ ধুই নাই।
খালি দেখ বসার কথা কয়, খাওয়ার কথা কয় না, খাওয়ার কথা কয় না।
ও মুখে দিসনি তুই? কি রে বাবা, একটা বাজে গেল, আমি নিজেই খাইনি আর হলো ওনার খা।
কি সুন্দর এই সাইডটার থেকে তোমাদের বাড়ির ভিউটা আসতেছে, দারুণ গো।
খাবো।
তো গাইজ আমি এখন এই বাড়ি থেকে বিদায় নিচ্ছি।
তখন করতে পারবো। ওই যে বেগুন গাছ,
বেগুন গাছ দেখাতে বলতেছে, আবার দেখাই দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
ওই।
Thanks for watching. Please subscribe my channel.